গণনা শেষ। নৈহাটি কেন্দ্র থেকে আটচল্লিশ হাজার আটশো পঞ্চাশের বেশি ভোটে জয়ী হলেন তৃণমূল প্রার্থী সনৎ দে।
তো মানুষের জয়। মা আমার নৈহাটির মা মাটি মানুষকে আমি নত জানুয়ে আমার প্রণাম জানাচ্ছি। মমতা ব্যানার্জির উন্নয়নের উপরে তারা যে আস্থা রেখেছেন তার জন্য আমি নৈহাটির মানুষের প্রতি শ্রদ্ধাশীল। আমি নত জানুয়ে নৈহাটির মানুষকে নমস্কার করছি।
বিজেপির একাধিক হেভিওয়েট নেতা এসেছিল, কিন্তু তারপরও বিজেপি সেইভাবে ফল দেখা গেল না।
এই রেজাল্ট এই যে আরও বেড়ে গেল, এই যে আমরা চল্লিশ হাজার বলেছিলাম, অনুরোধ করেছিলাম, সেটা যে পঞ্চাশ হাজার ছুঁতে চলেছে, তার কারণ হচ্ছে অর্জুন সিং লাস্ট দুদিন নৈহাটির মাটিতে এসেছিলেন। অর্জুন সিং যত ব্যারাকপুরে ঘুরবেন, ব্যারাকপুরে তৃণমূলের জয়ের মার্জিন আরও বাড়বে।
এই জয় কাকে উৎসর্গ করবে?
নৈহাটির মামাটি মানুষকে।
এখনো তো মানে ফলাফল আসেনি, তার আগে
ফলাফল আমরা পাঁচ রাউন্ডে শেষে যে খবরটা আমরা পেলাম, সিক্স রাউন্ডে পদার্পণ করে আমরা উনত্রিশ হাজার ভোটে আমাদের প্রার্থী সনদ এগিয়ে আছে। আজকে এই প্রকল্প হচ্ছে দিদির যতগুলো প্রকল্প ছিল, কন্যাশ্রী, কৃষক বন্ধু, সমব্যথী, সবুজ সাথী, আজকে স্বাস্থ্যসাথী, আজকে এই লক্ষ্মী ভাণ্ডার, শুধু ওইটাই নয়, আজকে একষট্টিখানা প্রকল্প দিদির।
স্বাস্থ্যসাথী, লক্ষ্মী ভান্ডার,
আজকে সবাই নৈহাটি বিধানসভায় সব মহিলা বন্ধু এবং কৃষকরা সাড়া দিয়েছে। তাই আমাদের আজকে আমাদের জয় জয়কার নৈহাটি সবুজ জোট উঠছে, উঠবে, এইটাই আমাদের, আমরা আশাবাদী, আমরা আশাবাদী আজকে আমাদের
আমরা আশাবাদী, আমরা আশাবাদী। জিন্দাবাদ,
আজকে আমাদের এবং আমাদের আমাদের বারাকপুর লোকসভার আমাদের লোকসভার প্রিয় সাংসদ পার্থ ভৌমিকের সুযোগ্য সুযোগ্য প্রার্থী সনৎ দে আজকে আমাদের কাছে বিশাল গর্বের দিন। আজকে আমাদের আজকে সনৎ দে এক মাসের আমাদের অক্লান্ত পরিশ্রমে আজকে সনৎ দে সুফল পেয়েছে, এইটা আমাদের কাছে বিশাল গর্ব। তাই তো বলি তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
বলছি বলছি এখনো গণনা শেষ হলো না, তার আগে জয়ের উৎসব।
তার আগে আমরা তো মানে দু লাখ ভোটে জিতবই। বিজেপি প্রার্থী পালিয়েছে, আমরা বিপুল ভোটে জিতছি, তাহলে কিছু হবে না, দু লাখ ভোটেই আমরা আছি, জিতবো। মানে তিরিশ হাজার ছাড়িয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আমরা তো তিরিশ হাজার ভোট, এটা তো ব্যাক করার কোনো ব্যাপার নেই। তিরিশ হাজার আমরা আশাবাদী, হান্ড্রেড পার্সেন্ট আমরা।